একসময় আরবের মরুভূমিতে বাস করত একটি শক্তিশালী সামুদ জাতি। তারা পাহাড় কেটে ঘর বানাত, শরীরের শক্তি নিয়ে গর্ব করত, কিন্তু আল্লাহর আদেশ মানত না। আল্লাহ তাদের কাছে পাঠালেন একজন নবী, হজরত সালেহ আলাইহিসসালাম। তিনি তাদের সত্যের পথে ডাকলেন, কিন্তু তারা উপহাস করল। একদিন তারা চ্যালেঞ্জ ছুড়ে দিল, বলল, যদি তুমি সত্যিই আল্লাহর নবী হও, তাহলে এই শক্ত পাথর থেকে আমাদের সামনে একটি গর্ভবতী উটনি বের করে দেখাও। হজরত সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর ঠিক তখনই আল্লাহর আদেশে সেই কঠিন পাথর ফেটে গেল। সবার চোখের সামনে সেখান থেকে বেরিয়ে এলো দশ মাসের গর্ভবতী একটি সুন্দর উটনি। লোকেরা হতবাক হয়ে গেল। এটি ছিল আল্লাহর স্পষ্ট নিদর্শন। তখন শর্ত দেওয়া হলো, একদিন উটনি পানি পান করবে আর একদিন সামুদ জাতির লোকেরা। কেউ যেন উটনিকে কষ্ট না দেয়। একদিন সেই জালিমরা ষড়যন্ত্র করে আল্লাহর উটনিকে নির্মমভাবে নিহত করল। আর ঠিক তখনই ঘটল হৃদয় বিদারক ঘটনা। উটনির ছোট্ট শিশুটি মায়ের মৃতদেহ দেখে একটি পাহাড়ের।